সবই আপনাকে দিয়ে দিব।
সত্যি?
একটা কাজ করতে হবে।
কি বলেন বলেন, টাকার জন্য আমি সব করতে পারি।
শিওর?
হ্যাঁ।
বাসা কি আছে?
বাসায় আমার ছোট বোন।
বোন আছে?
হুম হুম।
সমস্যা হবে না?
না না।
আপনার বেডরুম কোন দিকে?
ওই যে ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে? এই সব টাকা আপনার,
হ্যাঁ হ্যাঁ।
শুধু আমার সাথে একটু থাকবেন।
ও এইটা, আচ্ছা সমস্যা নেই, চলেন তাইলে।
এগুলো কি সব অরিজিনাল? হ্যাঁ, আসেন, ভিতরে আসেন। ও আরো আছে, ভিতরে আসেন।
বাসায় কেউ নাই?
না না কেউ নেই, আসেন ভিতরে আসেন, বসেন বসেন বসেন। ও হ্যাঁ বসেন বসেন বসেন।
আপনার কি বিয়ে হয়েছে?
না না বিয়ে হয়নি।
কি হয় উনি আপনার?
আমার আব্বা।
হ্যাঁ কি? আমি তোর আব্বা? শয়তানের বাচ্চা, এটা কে জানোস? এটা কে?
কে?
বাচ্চা, তোর মাইয়ারে দেখতে আইছে,
হ্যাঁ
তোর মাইয়ারে দেখতে আইছে।
পাত্র।
এখন আবার কে আসলো? কে আপনি? কে আপনি? অসভ্য, একটা থাপ্পড় মারমু। কে আপনি? এত টাকা? কে আপনি?
ভিতরে বসে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ আসেন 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 আসেন, বসেন বসেন বসেন। আমি নি।
আপনার কি বিয়ে হয়েছে?
আরে না, আমার মাত্র পনেরো বছর, এতগুলো টাকা আমি কখনো দেখি নাই। দেন না আমার কাছে।
সত্যি আপনার বিয়ে হয়নি? আপনার না অনেক সুন্দরী।
সবাই বলে। কত
দশ লাখ টাকা।
এত টাকা না আমি জীবনেও দেখি নাই। আমার কাছে একটু দেন না।
এগুলা কি আমার? হ্যাঁ
সবই আপনাকে দিয়ে দিব,
সত্যি?
একটা কাজ করতে হবে।
কি বলেন বলেন, টাকার জন্য আমি সব করতে পারি।
শিওর?
হ্যাঁ।
বাসা কি আছে?
বাসায় আমার ছোট বোন।
আপনার বোন আছে?
হুম হুম।
সমস্যা হবে না?
না না,
আপনার বেডরুম কোন দিকে?
ওই যে ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে। এই সব টাকা আপনার,
হ্যাঁ হ্যাঁ।
শুধু আমার সাথে একটু থাকবেন।
ও এইটা, আচ্ছা সমস্যা নেই, চলেন তাইলে।
শিওর?
হ্যাঁ একদম একদম।
শোনেন,
বলেন।
আপনি যা একটা শাড়ি পিনবেন পাতলা, দেখলেই যেন একদম পাগল হয়ে যায়।
ঠিক আছে। আচ্ছা
আমি আসতেছি,
আচ্ছা ঠিক আছে, আসেন তাইলে। হ্যাঁ ও আসেন। হ্যাঁ আমি গেলাম। কত টাকা।
এদিকে পড়া যায়। ছোট বোন আছে না একটা, এটা মানে আরো কিউট হইব। এই রুমে নাই, এটা তো ওনার রুম। হ্যাঁ, এদিকে রুম আছে,
কে আইছে আবার? মেজাজটা খারাপ হয় না? মোবাইল টিপেও একটু শান্তি না। হ্যাঁ, কে কে আপনি? হাই স্টুপিড, আপনি আমার বাসায় এসে আমাকে এটা দিচ্ছেন মানে কি আপনি? এতগুলো টাকা, এগুলো কি সব অরিজিনাল? হ্যাঁ, আসেন, ভিতরে আসেন। ও আরো আছে, ভিতরে আসেন।
বাসায় কেউ নাই?
না না কেউ নেই, আসেন ভিতরে আসেন, বসেন বসেন বসেন। ও হ্যাঁ, বসেন বসেন বসেন।
আপনার কি বিয়ে হয়েছে?
না না বিয়ে হয়নি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আপনি কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ thank you, আপনিও কিন্তু অনেক সুন্দর।
টাকা
এই সব আপনার।
হ্যাঁ আমার দশ লাখ।
দশ লাখ আছে,
কি? Thank you.
লাগলে আরো দিব।
আচ্ছা, কি কি করতে হবে?
বাসায় সত্যি কেউ নেই?
আরে কেউ নাই।
আমার সাথে একটু থাকবেন।
আচ্ছা ঠিক আছে, থাকবো।
ফের যদি কেউ চলে আসে,
আর কেউ আসবে না।
যান টাকাগুলো রেখে আসেন।
হ্যাঁ আচ্ছা, সব আমার তো। আচ্ছা
আপনার কিন্তু সেই সুন্দর লাগতেছে।
Thank you.
দরজা লাগাইছেন?
হ্যাঁ লাগাইছি তো।
আচ্ছা, প্রেম করছেন কখনো?
না ফালতু প্রেম আবার কেউ করে নাকি, কিন্তু আপনার সাথে করব প্রেম।
কেউ স্পর্শ করছে আপনারে?
না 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 না, কি যে বলেন, আস্তাগফিরুল্লাহ।
সত্যি?
সত্যি।
আচ্ছা, আপনার শ্বশুরি আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো সব মেয়েরই থাকে। হ্যাঁ
আপনি জেনেই আছেন।
হুম,
কেউ যদি চলে আসে?
কেউ আসবে না শিওর।
শিওর?
আপনার কাছে কি আরো টাকা আছে?
অনেক টাকা আছে।
সত্যি?
সে পারে। সত্যি থাকবেন?
থাকবো তো। টাকা আছে না?
দশ লাখ তো দিছে, আরো দিব।
আরো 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 দেবেন? আচ্ছা,
কি অ্যাবনর্মাল নাকি? হ্যাঁ, প্রতিবন্ধী টাইপের নাকি? সবই খুলে দিয়ে দিতেছে।
কিছু বললেন নাকি?
দেখতেছি আর কি, কোথার থেকে শুরু করব।
আরে
এসি নেই না আপনাদের রুমে?
না, এসি নাই,
ঘামায় যাবো যে।
ফ্যান তো আছে।
না, ফ্যান চলতেছে, তারপরে গরম লাগতেছে।
আচ্ছা
এমন করতেছেন কেন?
না আসলে আপনাকে দেখি না,
ফিলিংস উঠে গেছে।
ওই আর কি।
কি
আচ্ছা, মানে এই যে কিছু করে কোথা থেকে শুরু করে বলবেন?
আপনি কি পুরুষ মানুষ?
আমি জানি না তো, আমি কখনো করিনি।
ওমা, আপনি কখনো করেন নাই? সত্যি বলতেছেন? আপনি শোন, আমি আপনাকে দেখাই দিতেছি কিভাবে শুরু করে।
আপনি জানেন?
হ্যাঁ জানি।
যাক, ভালো হয়েছে।
শোন,
কিছু করবো না?
হ্যাঁ খুলতে তো হবে। কি হলো?
আচ্ছা, সব করতে হবে?
মা, সব না খুললে কেমনে কি হবে? খুলেন না, খুলেন খুলেন, নাকি আমি হেল্প করবো আপনাকে খুলতে?
আচ্ছা শোনুন, আপনি একটু ওয়েট করেন, আমি ওয়াশরুমের থেকে আসি।
হ্যাঁ বলেন,
ওয়াশরুমটা কোন দিকে?
তাড়াতাড়ি আসবেন কিন্তু, ওই যে ওই দিকে, পশ্চিম দিকে।
আপনার অনেক কিউট লাগতেছে।
Thank you, তাড়াতাড়ি আসবেন। এটা কোন জিনিস রে বাবা, দশ লাখ টাকা দিছে, বললো আরো দিবে। আমি একটা পাতলা শাড়ি পরে আসি, তাহলে দেখে আরো বেশি টাকা দেবে। যাই।
বুঝলাম না এখন আসে না কিসের জন্য, আমার তো তর সইতেছে না। বসেন।
আপনার সত্যি বিয়ে হয়নি?
আরে না, কি বলেন যে, আসলে অনেক ছেলে আমার পছন্দ করে, আমার কারোর ভালো লাগে না।
এই আপনি বেশি বেশি খাবেন, তাহলে আপনার স্বাস্থ্যটা আর একটু হইলে না আপনার সেই লাগবো।
সত্যি? ঠিক আছে, আপনি যান।
আচ্ছা,
কি হইছে? সমস্যা কোনো?
এই শুরু কিভাবে করব?
শুরু কিভাবে করবো? আপনি শুয়ে পড়েন।
আমি তো জানি না কিছু।
না, আপনি শুয়ে পড়েন, আমি আপনার উপরে শুয়ে পড়ি।
আচ্ছা, আপনাদের ওয়াশরুমটা কোন দিকে?
এখন ওর সময় কি করবেন?
হিসেবে করে আসি।
ও ওই যে সামনে যেয়ে ডানে।
কাজ করেন, নাইটি আছে?
বলেন।
নাইট ড্রেস?
আমার ছোট বোন আছে।
তাহলে আপনি পরে বসেন, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। ইস,
বাড়িতে কোনো লোক আসছিল?
কে?
বাড়িতে কোনো লোক আসছিল?
না, কেউ তো আসে নাই।
মিথ্যা কথা কস কেন?
সত্যি কথা।
আসছিল বাড়িতে একটা লোক, আমি জানি তো আসছিল।
আসছিল? আমি তো দেখি নাই।
মিথ্যা কথা কস কেন? কখন আসছিল? হ্যাঁ,
আসে নাই।
বাড়িতে একটা লোক আসছিল আমি জানি। ওই লোকটা কো কোথায়?
কই যেন গেছে।
তো মিথ্যা কথা বললি কেন? কি লুকাইছিস আমার দেখা?
কো?
সর
না
সর তো কইছি, বুড়ি বিড়ি সর।
সরছি।
এই যে এটি কি?
আমার পাও।
হ্যাঁ
এটি টাকা।
ওয়াশরুমে যাই আপনার ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
এই আপনার বেডরুমে আসছি না, আমার জামাটা অপবিত্র হয়ে গেছে, এই জন্য চেঞ্জ করে আসলাম।
মানে?
কি হয় উনি আপনার?
আমার আব্বা।
হ্যাঁ কি? আমি তোর আব্বা? শয়তানের বাচ্চা, এটা কে জানোস? এটা কে?
কে?
বাচ্চা, তোর মাইয়ারে দেখতে আইছে,
হ্যাঁ,
তোর মাইয়ারে দেখতে আইছে।
পাত্র।
ওই যে ইটালি থাকে ওই পাত্র। ভালো আছো জামাই? আগে তুমি আমার ফোন দিয়ে কইবা না?
হ্যাঁ বলে বিয়ে হয়নি।
না হইছে তো।
ওই টাকাটা একটু বাইর করেন না,
হারামের বাচ্চা, এদিকে এদিকে। তুই টাকা লোভ কি আবার এই বেটার লোক হইতে গেছস?
না
বেডরুমে চলে আসছে।
হ, আরে আসলে কতগুলা টাকা না, বলছে উনি আমার সাথে একটু থা থা থাকবে।
আপনার মেয়েটার একটু ডাক্তার।
আমার মেয়ে আবার অনেক ভালো, ও আবার এইসব স্বভাবের না। আমি
চুপ। জান্নাত,
মা জান্নাত সুন্দর করে রাখবো।
জান্নাত।
হ্যাঁ দিল ভাই।
হ্যাঁ, আমি কিছু বুঝতেছি না। তোর আম্মা আমার কইতেছে আব্বা, আর তুই আমার মেয়ে, তুই আমার ডাকতেছিস দুলাভাই।
হুম,
আমি কিছু বুঝতেছি না, পাগল কি তোরা হইছিস না আমি হইছি?
দুইজন উন্মাদ হয়ে গেছে টাকা দেখে। ওই
না আসলে ইনি, হ্যাঁ
আসেন এখানে শুরু করে দিই।
তাহলে চলো আমরা।
বুঝলাম না কিছু।
আ
এই ছেলে তোরা দেখতে আসছে, হাত ধরতে চাইছে, তুই সুন্দর করে হাত ধরছে, তোর টান দিছিস, তুই তার কুলের উপরে যাই উঠতেছিস, বুঝতেছি না তো কিছু আমি।
কি বলছি সেই লোক?
আঙ্কেল, এই টাকা, এতগুলি টাকা নিয়ে আমার গেটের সামনে যে একটু দাঁড়াইছিলাম আর কি, টাকা দেখে আমার সাথে শুইতে চলে গেছে।
ইচ্ছে করতেছে হারামির বাচ্চা।
সামান্য কয়টা টাকার লোভ।
তুই কি?
আপনি কি করছেন?
না আমি তো মনে করেন যে
এতক্ষণে ফিনিশিং হয়ে যেত, ম্যাচ শেষ হয়ে যেত।
কি
কোথায় যাচ্ছেন? এগুলো দেন না।
দিতেছি, দিতেন।
হ্যাঁ দেন।
ওই আপনার টাকাগুলিও নিয়ে নিয়ে আসেন।
কেন কেন?
আর শোনেন, মেয়েরে মানুষ করে লোভ আছে। এই মেয়েরে যদি আমি বিয়ে করে নিয়ে যাই ইতালিতে, এরকম টাকা দেখে আমার বাসার ভিতরে আরেক বেটা আইনে হেলাবে থাকবো।
চলে যাইতেছেন?
শোনেন, চরিত্র মানুষের অমূল্য সম্পদ। যার চরিত্র খারাপ সে যদি এক হাজার কোটি টাকারও মালিক হয় তার কোনো দাম নেই।
আমার চরিত্র ভালো।
আর যার চরিত্র ভালো সে যদি ভিক্ষাও করে সে অনেক দামি ব্যক্তি, তার দাম আছে। অতএব আপনার দুই পয়সার দাম নাই। আপনি প্রথমেই মিথ্যা কথা বলছেন যে আপনার থাকেন, আপনার বিয়ে হয়নি।
আমি তো বলি নাই।
না হইছে আর কি, ওই যে না হওয়ার মতোই আর কি।
আমার তো হয় নাই।
এই সামান্য টাকার লোভ সামালতে পারলেন না, বেডরুম পর্যন্ত চলে আসছেন। আর আপনার মাইয়ারে বিয়ে করার পরে আপনিই তো আপনার মাইয়ারে সরাই দিয়ে আপনি আমার সাথে থাকবেন।
না আমি বেড়ে আসছি কিন্তু বইলে দিতাম, সত্যি কথা বইলে দিতাম আর কি।
চুপ করো, তুমি এত চরিত্রহীন।
শোনেন,
C C C C.
একটা প্রবাদ আছে কিন্তু, আলেমের ঘরে জালেম হয় আর জালেমের ঘরে আলেম হয়।
হুম হুম।
আপনার স্ত্রী এবং আপনার মাইয়ের চরিত্রের মধ্যে সমস্যা আছে।
শোনেন,
আমি একটু ওয়াশরুম দিয়ে আসি। হ্যাঁ একটু ওয়াশরুম।
সব হারামির বাচ্চা, দশ লাখ টাকার লোভে জামাই রে কস আব্বা। হ্যাঁ, আর তুই তোর কাছে বেড়াই গেছে, দশ লাখ টাকা দিছে, সব খুললা দিছ, আর এইখানে আইয়া আব্বা রে কো দুলাভাই।
আমি কিছু খুলি নাই তো, আমি কইয়া দিতাম।
চুপ, এই কথা কবি না, তুই চুপ। আজকের থেকে তুই আমারে আব্বা করে ডাক দিবি।
কি কও?
আবার কস কি কও? আর তুই আজকে থেকে আমার দুলাভাই কবি, আব্বা কবি না।
হ্যাঁ না আবার আমার
আবার কথা কস, তুই যে মুখ লড়ায় মুখ লড়ায় কথা কস, তো লজ্জা লাগে না? লজ্জা লাগে না?
লজ্জা নাই তো।
অনেক কষ্ট কইরা এই ছেলের পরিবারের সাথে কাঠ খোট্টা পোহাইয়া তারপরে আমি এদের সাথে কথা বলছি, আমার মেয়েরে তাদের দেখতে আসতে বলছি। কত কষ্ট হয়েছে আমার, তোরা জানোস? এই ছেলে বাসায় এসে টাকা দিয়া তোরে আর তোর দুজনে পরীক্ষা করছে, মেয়ের মারেও করছে, মেয়েরেও করছে। তোরা তো ফেল ফেল। এই ছেলের কোটি কোটি টাকা এই ছেলের হাতছাড়া করছে। হারামির বাচ্চা,
আমি একটু যাই জামাইরে নিয়ে আসি।
সব এটা দোষ, আমার কোনো দোষ নাই।
লোভ নাই।
তোর লোভ নাই হারামির বাচ্চা।
আমার কথাটা শোনো, চলো আমরা আবার যাই ওনার ওই লোকটার কাছে।
হ্যাঁ, এবার গেলে জুতার বাড়ি খাবো।
কেন? এবার ভালো ভালো বুঝবে।
আমার বাসার থেকে বাইরে তো তোরা মাইজি দুইটা বাইরে।
তুমি আসলে বাপ না, দুলা ভাই।
বেয়াদবের ঘরে বেয়াদবি জন্ম নিছে। এই হারামির বাচ্চা, আমার ঘরের থেকে বাইরে তোরা।